আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 1250 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। এই ফ্ল্যাটটিতে মোট 3টি বেডরুম রয়েছে এবং এই পাশে যদি আপনি লক্ষ্য করেন, এটা হচ্ছে ফ্ল্যাটের মূলত মেইন দরজা। 10তলা ভবনের 7 নম্বর তলা এই ফ্ল্যাটটি অবস্থিত এবং এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে এবং সরকারি গ্যাসের চুলা রয়েছে। তো আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের ডাইনিং রুম। তার পাশাপাশি যদি আপনার লক্ষ্য করেন, এ পাশে রয়েছে ওয়াশরুম এবং এ পাশে রয়েছে রান্নাঘর এবং অপর পাশে কিন্তু আরো দুইটি বেডরুম রয়েছে। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। এই পাশে কিন্তু আরো একটি বেডরুম রয়েছে। আপনারা যারা কম মূল্যে ভালো মানের একটি ফ্ল্যাট খুঁজছিলেন, এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু সব দিকে মোটামুটি 8তলা 10তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওতে এক লাইক করতে হবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত বারান্দার সাইড এবং এখান থেকে কিন্তু মোটামুটি পুরো ঢাকা শহরটা আপনারা খুব সহজে দেখতে পারবেন এবং বারান্দাটা কিন্তু সম্পূর্ণ দক্ষিণমুখী, যার কারণে কিন্তু আপনারা সবসময় আলো বাতাস পাবেন। আপনাদেরকে আবারও বলে রাখি, ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। এই পাশে রয়েছে ওয়াশরুম এবং এ পাশে রয়েছে বেসিং এবং এই পাশে কিন্তু রয়েছে রান্নাঘর। আপনারা যদি একটু রান্নাঘরটা দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর বিশাল বড় সাইজের রান্নাঘরটা এবং এখানে কিন্তু বিভিন্ন রকম তাক সিস্টেম করা হয়েছে। এখানে আপনাদের প্রয়োজনীয় সকল কিছু রাখতে পারবেন। আপনারা যারা কম মূল্যে ভালো মানের একটি ফ্ল্যাট খুঁজছিলেন, আমি মনে করি ফ্ল্যাটটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এই পাশে একটা বেডরুম, এই পাশে একটা বেডরুম রয়েছে এবং এটা হচ্ছে মূলত ডাইনিং স্পেস, বিশাল বড় সাইজের, সম্পূর্ণ বিশাল বড় সাইজের ডাইনিং একটা স্পেস। এবং এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের মেইন দরজাটা রয়েছে আর এই পাশে হচ্ছে একটা বেডরুম। এখন আমরা এই বেডরুমটা দেখবো। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা ওয়াশরুম রয়েছে এবং ওয়াশরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এখানে কিন্তু ঠান্ডা পানি গরম পানি লাইন ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে কিন্তু একটা জানালা এবং একটা বারান্দা রয়েছে। আমি সবকিছু আপনাদেরকে একটু একটু করে দেখাবো। এবং এই সম্পূর্ণ ফ্ল্যাটটা কিন্তু একদম দক্ষিণমুখী, যার কারণে কিন্তু আপনার বাহিরে আলো বাতাসটা সবসময় পাবেন। আর এটা হচ্ছে মূলত বনশ্রী এরিয়ার মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে 10তলা, 8তলা, 5তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। সম্পূর্ণ উন্নত আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। এত সুন্দর একটি ফ্ল্যাট এত কম টাকার মধ্যে পাওয়াটা কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নাম রেজিস্টার করে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে লাস্ট একটা বেডরুম। এই বেডরুমটার মধ্যে কিন্তু একটা বিশাল বড় সাইজের জানালা এবং একটা বারান্দা এবং একটা ওয়াশরুম রয়েছে। এবং এটা হচ্ছে ওয়াশরুম এবং এই ওয়াশরুমটার মধ্যে কিন্তু ঠান্ডা পানি গরম পানি লাইন ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনাদের শীতকালে অনেক বেশি প্রয়োজন হবে। এই পাশে হচ্ছে একটা জানালা রয়েছে।